সাল্লাম বলেছেন কেউ যদি আমাকে স্বপ্নে দেখে তাহলে সে সঠিক দেখেছে কারণ শয়তান আমার আকৃতি নকল করতে পারে না হিন্দু বন্ধুর বিয়েতে দাওয়াত খাওয়া জায়েজ হবে কিনা জানাল উপকৃত হব আমার খালাতো বোন মামাতো বোন এবং ফুফাত বোনের সাথে দেখা দেওয়া জায়েজ হবে কিনা জানাল উপকৃত হবে তার শারীরিক অক্ষমতার জন্য ভালোবেসে বিয়ে করতে চাই কিন্তু বাবা মা রাজি নন তারা যার সাথে বিয়ে করাতে চায় তাদের আমি ভরসা করতে পারছি না আমি কি বাবা মার অমতে বিয়ে করতে পারবো আমলে জিন্দগি সহজ সঠিক রাস্তা সন্ধানে এহাদিসের একটা ব্যাখ্যা হলো অনেক ওলামাই কামানের ব্যাখ্যা হলো সাহাবিরা যারা নবী সাল্লাহ সাল্লামকে চিনতেন ওনার চেহারা মুখস্ত ছিল তারা যদি স্বপ্নে দেখে তাইলে তিনি নবী সাল্লাহ সাল্লামী শয়তান তার আকৃতি ধারণ করতে পারেন এটা তাদের কথা আমরা যারা নবী সাল্লাহ কেমন ছিলেন তার চেহারা রূপ কেমন ছিল আমরা দেখি নাই তো আমরা যদি স্বপ্নে দেখি সেটা নবী আলিসাল্লামের চেহারাও হতে পারে আবার অন্য কাউকে আমার নবী সাল্লাম মনে হতে পারে সেইটাও হওয়ার সম্ভাবনা আছে এটা এক শ্রেণী আমাদের মত আর অন্য অনেক করে আমাদের মত হলো না কেউ যদি স্বপ্নে দেখে কেউ তাকে বলে নবী সাল্লাহাম অথবা তার মনে হতেন নবী সাল্লাহাম তাহলে তিনি কেমন পর্যন্ত যেই দেখুক না কেন সেই নবী করিম সাল্লাহ সাল্লামকেই স্বপ্নে দেখেছে এবং এটি সন্দেহাতীত তার জন্য একটা শুভ সংবাদ যে তিনি নবী সাল্লাহ সাল্লামকে স্বপ্নে দেখেছেন যদিও এই স্বপ্নে দেখলেই তিনি নিশ্চিত হয়ে যাবেন তাহলে আমি সাহাবি হয়ে গেলাম আমি জান্নাতে চলে গেলাম এরকমটি মনে করার কোনো সুযোগ নাই নেই কেমন আমাদেরকে অব্যাহত রাখতে হবে বাকি কারোর স্বপ্ন কেউ দেখার পর যদি সন্দেহ করে অন্য কেউ না তুমি দেখো নাই বা নবীকে দেখো না অন্য কাউকে দেখছো তাহলে তার এর কারণে ইমানের ক্ষতি হবে না আমার খালাতো বোন মামাতো বোন এবং ফুফাতো বোনের সাথে দেখা দেওয়া জায়েজ হবে কিনা জানা লে উপকৃত হবে জটিল প্রশ্ন ভাই জটিল কেন বললাম খালাতো বোন মামাতো বোন ফুফাতো বোন এদের সবার সাথে পর্দা করতে হবে অথচ এদের সাথে পর্দা করাটা আমাদের সমাজের সবচেয়ে কঠিন কাজ ঠিক না বলেন ভাবির সাথে পর্দা করা সহজ না কঠিন অথচ ভাবির সাথে পর্দা করা লাগবে কি লাগবে না আমাদের সমাজে ভাবি এবং দেবর সম্পর্কটা এটাকে দেখানো হয় এক ধরনের খুনসুটি করার রাইট অধিকার আছে এই টাইপের সম্পর্ক হিসাবে ঠিক কিনা বলেন এই জন্য দেবর ভাবির খুনসুটি নিয়ে অনেক আপনার গল্প মহরোচক কথা অনেক কিছু আমাদের সমাজে প্রচলিত আছে অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্ক সম্পর্কে বলেছেন এটা হলো মৃত্যুর মত এক অন্য থেকে মৃত্যুকে যেরকম ভয় পায় এরকম সাবধান থাকবে এখানে অনেক বেশি রিস্ক আছে ফিতনায় পতিত হওয়ার এজন্য এখানে পর্দা আরো বেশি কড়াকড়িভাবে করতে হবে খালাতো তবন মামাতো তবন ফুফাতো বোন ছোট থাকলে তো ভিন্ন কথা কিন্তু যখন তারা পর্দার আওতায় চলে আসবে তখন তাদের সাথে অবশ্যই পর্দা মেইনটেইন করতে হবে পর্দা মেইনটেইন না করার কারণে তলে তলে কত গুনাহ কত অপরাধ কত জিনা কত সম্পর্ক নষ্ট হচ্ছে কত জটিল পরিস্থিতি হচ্ছে আমরা সেটা অনেকেই জানি না বিধায় এই খালাতো বোন মামাতো বোন ফুয়তো বোনের সাথে পর্দা করতে হবে ঠিক একই কথায় বন্ধুর ক্ষেত্রে প্রযোজ্য তারা তাদের খালাতো ফুয়তো ভাইদের সাথে এবং এর সাথে চাচাতো ভাইও যোগ করেন তাদের সাথেও পর্দা মেনটেন করতে হবে এবং তাদের সাথে দেখা দেওয়া যায় হবে না এরপর প্রশ্ন হলো আমার শারীরিক অক্ষমতার জন্য ভালোবেসে বিয়ে করতে চাই কিন্তু বাবা মা রাজি নন তারা যার সাথে বিয়ে করাতে চায় তাদের আমি ভরসা করতে পারছি না আমি কি বাবা মার অমতে বিয়ে করতে পারবো সম্ভবত ভাই শারীরিকভাবে কোনো হয়তো তিনি বিকলাঙ্গ বা কোনো প্রকার মাজুর বা কোনো সমস্যা আছে এই জন্য হয়তো তিনি সেরকম চিন্তা করছেন যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে বাবা মাকে আপনি বুঝিয়ে আপনার কথার পক্ষে আনার চেষ্টা করবেন যদি তার বাবা মাকে সেটা আপনি করতে না পারেন বোঝাতে না পারেন অনেক বাবা মা আছে শুধু পয়সা ছাড়া কিছু চায় না ছেলে চায় একটা দিনদার মেয়ে মেয়ে চায় একটা দিনদার ছেলে কিন্তু কোপাল পোলা বাপ মা ভালো ছেলে মেয়ে পাওয়ার পরে কদর করে না বরং তারা চায় কি টাকা পয়সা এই যে একটা কথা আছে না যে আজকাল যত বিয়ে হয় মানুষের সাথে মানুষের বিয়ে হয় খুব কম বেশিরভাগ হয় টাকার বস্তার সাথে ময়দার বস্তা এক পক্ষ ময়দার বস্তা আর এক পক্ষ টাকার বস্তা আল্লাহ তালা আমাদের মানুষের সাথে মানুষের বিয়ে করার তফিক দান তো বাপমারা যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে তাদের কথা না মানার অধিকার বা রাইট আপনার থাকবে কিন্তু পুরো বিষয়টা পর্যালোচনা করতে হবে যে কোন পর্যায়ে এরপরে প্রশ্ন হলো আমাকে প্রতিদিন ট্রেনে আমার দায়িত্ব পালন করতে হয় যার কারণে আমাকে বিভিন্ন গন্তব্যে যেতে হয় কখনো তিনশো মাইল বা কখনো সত্তর মাইল একশো মাইল পঞ্চাশ মাইল সময়ের হিসাবে দুই দিন বা তিন দিন কখনো দশ বারো ঘন্টা আমার ডিউটিকালীন অবস্থায় নামাজগুলো কি কসর হবে আদায় করব নাকি পুরো নামাজ আদায় করব। আপনি যদি ডিউটির অংশ হিসাবেও থাকেন অনেক ট্রাক ড্রাইভার ভাইরা আছেন বাস ড্রাইভার ভাইরা আছেন বা সাধারণ কোন দূর দূরান্তে যান তাহলে তারা এই জায়গাগুলোতে যথাসম্ভব এই জায়গাগুলোতে তারা সফরের নামাজ পড়বেন অর্থাৎ কসর পড়বেন যেহেতু তারা সফরে আছেন যদিও তিনি ডিউটিতে আছেন তারপরে তিনি কি থাকছেন কসরেই আছেন বিদায় তিনি সফরে জন্য কসরের নামাজ পড়বেন তিনি কোনো গন্তব্যে গিয়েছেন বারো ঘন্টা থাকছেন রেলে তিনি বারো মাস ডিউটি করেন তো বারো মাস ডিউটি করলে ওই সফরের মধ্যেই থাকবেন বারো মাস তিনি সুবিধা পাবেন যেহেতু সেখানে তার বসবাসের জায়গা না সেটা হিন্দু বিয়েতে দাওয়াত জায়েজ হবে উপকৃত হিন্দু বন্ধু তিনি হব যদি দাওয়াত দেয় আপনাকে তাহলে সেক্ষেত্রে সাধারণ দাওয়াত খাওয়া যাবে তাকে অন্তঃস্থল থেকে শির করে সে আল্লাহকে বিশ্বাস করে না সেই জায়গা থেকে আপনি সেই অবস্থানে তাকে আপনি রাখবেন না কিন্তু তার সাথে সাধারণ সম্প্রীতি বজায় রাখা এবং আপনার সামাজিক করা করা লেনদেন এগুলো না ঠিক সে আপনাকে কোনো খাবার দিয়েছে খাওয়া আপনার জন্য জায়জ হবে যদি খাবারটা হালাল হয় আপনাকে কোনো উপহার দিয়েছে সেটা নেওয়া হবে আপনার জন্য যদি হালাল হয় সাধারণত হিন্দুদের বিয়েতে বিয়ের অনুষ্ঠানে যে আনুষ্ঠানিকতা আছে সেটার মধ্যে শিল্পের উপাদান থাকে শির্কের উপাদান থাকার কারণে শির্কের মজলিসে যাওয়া সুস্পষ্টভাবে হাদিসে নিষেধ এমনিতে কোনো ভোজন অনুষ্ঠান এমনি কোনো আনুষ্ঠানিকতা বা পারিবারিক অনুষ্ঠানে যদি আপনি যেতে চান সেখানে আপনি যেতে পারেন ওই যে আপনার মধ্যে ইমানের যে ওয়ালা এবং বারার যে দাবি আছে সেটার কোনো ঘাটতি হতে পারবে নবী করিম সাল্লাহামকে একজন ইয়াহুদি মহিলা দাওয়াত করেছেন তিনি সেই দাওয়াত গ্রহণ করেছেন আবার অনেক অমুসলিমকে খাইয়েছেন আল্লাহ রবুল আলমিন সবগুলো কথা অনুযায়ী আমাদের কামল করার তফিক দান করুন এরপর প্রশ্ন হলো আমার মা আমার খালাতো বোনের সাথে আমার বিয়ে ঠিক করে হঠাৎ তাদের মধ্যে টাকা নিয়ে ঝগড়া হয় এবং বিয়ে বন্ধ হয় আমি আর আমার খালাতো বোন সাক্ষী ছাড়া কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলি এবং যে যার বাসায় আসি এখন আমাদের সম্পর্ক কেউ মানছে না আমাদের জোর করে অন্য জায়গা বিয়ে দিতে চায় বিয়ে না করলে জাহান্নামে যাওয়ার অভিশাপ দেয় কাজীকে টাকা দিয়ে বিয়ে বাতিল করে এখন আমরা কি করব জটিল প্রশ্ন ভাই খালাতো বোনের সাথে বিয়ে ঠিক হয়েছে এর মধ্যে টাকা নিয়ে ঝগড়া হয়ে বিয়ে ভেঙে ফেলছে ওই যে একটু আগে বললাম বাবা মা বেশিরভাগ ক্ষেত্রে অনেক ফ্যামিলিতে দেখা যায় যে টাকা পয়সার হিসাব নিকাশের উপর ভিত্তি করে ছেলে মেয়েদের বিয়ে ঠিক করে যদি হয় দিনদারিকে তারা প্রাধান্য না দেয় তাহলে সেক্ষেত্রে আপনি দিনদারিকে প্রাধান্য দিয়ে বিয়ে করতে পারবেন এখন কতটা আপনি আপনার খালাতো বোনকে বিয়ে করছেন কিসের কারণে যদি বলেন যে দিনদারি কারণে তার মধ্যে দিনদারিতে আছে তাহলে সেক্ষেত্রে সেও মা বাবার অবাধ্য হয়ে এরকম কাজে অফিসে গিয়ে এরকম আচ্ছা পালায় পুলা বিয়ে করতে হবে কোনো ভাই বলেন তো পালায় তো করে চোর চুরি করে সাধারণত চোর চুরি করে কি করে বিয়েই করতে হবে তো মিলে যায় এটা কেমন কথা অভিভাবকদেরকে সম্মত করে নিজের দাবি আদায় করার চেষ্টা করবেন হ্যাঁ এক্সেপশন হতে পারে যে অভিভাবকরা আমাকে যে পথে যেতে বলছেন সেখানে গেলে আমি আল্লাহ বিধান লঙ্ঘন করতে হবে হারামে লিপ্ত হতে হবে আমার ইমাম নষ্ট হয়ে যাবে তখন আপনি বিকল্প পথে যেতে পারেন এই জন্য ইন্ডিভিজুয়াল এই সমস্ত কেসগুলো কোনো দক্ষ আলেমের সাথে দেখা করে বিস্তারিত বলে তারপরে পরামর্শ নেবেন আমরা মৌলিক শুধুমাত্র নীতিমালা বললাম আমলে জিন্দিগি সহজ সঠিক রাস্তা সন্ধানে